পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার পথে এবার পুলিশের হাতে ধরা পড়ল গরু বোঝাই গাড়ি। একই সাথে পুলিশ আটক করে গাড়ির চালককেও। ঘটনা বাগমা পুলিশ ফাঁড়ি থানার নাকা পয়েন্টে। আটক গাড়ি চালকের নাম প্রসেনজিৎ দাস। ধৃতের বিরুদ্ধে পশু আইনে মামলা নিয়ে আদালতে তুলেছে পুলিশ।
প্রায়শই শহর অথবা গ্রামীণ এলাকা থেকে গবাদি পশু চুরি হওয়ার ঘটনা ব্যাপক বেড়ে গিয়েছে। এর ফলে ক্ষতির সম্মুখীন হচ্ছেন গবাদি পশুর মালিকরা। কখনো রাতের অন্ধকারে আবার কখনো দিনের আলোতে গরু চুরি করে পার্শ্ববর্তী বাংলাদেশি সীমান্ত পেরিয়ে পাড়ি দিচ্ছে চোরা কারবারিদের হাত ধরে। বাংলাদেশের চোরা কারবারিদের সাথে ব্যবসার মুনাফা অর্জন করার জন্য ত্রিপুরার বিভিন্ন জায়গায় গরু পাচারকারীরা যুক্ত রয়েছে। এবার গোপন খবরের ভিত্তিতে রবিবার সন্ধ্যা রাতে একটি বোলেরো গাড়িকে ছোট বড় দশটি গরুসহ আটক করে বাগমা পুলিশ ফাঁড়ি থানা। থানার ওসি সাংবাদিকদের জানান, বিশ্রামগঞ্জ হয়ে উদয়পুর শালগড়া এই গরুগুলিকে নিয়ে যাওয়া হচ্ছিল। তখন নাকা চেকিং আসতে বাগমা ফাঁড়ি থানার সামনে গাড়িটিকে দাঁড় করানো হয়। গ্রেপ্তার করা হয় গাড়ি চালক প্রসেনজিৎ দাস নামে এক যুবককে। ওসি জানান, সোমবার দুপুরে উদয়পুর জেলা আদালতে সোপর্দ করা হবে প্রসেনজিৎকে এবং পশু আইনের মামলা নেওয়া হয়েছে। শালগড়া এলাকায় কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল গরুগুলিকে এই নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। দিনের পর দিন উদয়পুর দিয়ে বহু গরু পাচার করছে বাংলাদেশে বিক্রি করার জন্য। একাংশ গরু পাচারকারী যুবক পুলিশের চোখে ধুলো দিয়ে এই ধরনের অপকর্ম চালিয়ে যাচ্ছে গভীর রাতে। গোটা ঘটনায় ব্যাপক ক্ষোভ ছড়িয়েছে বাগমা এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মধ্যে।
আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল, একটা বোলেরো গাড়ি দিয়ে কিছু গরু নিয়ে যাচ্ছে উদয়পুরের দিকে, শালগড়ার দিকে। এই ইনফরমেশন আমরা নাকাতে গাড়িটা আটকাই। আটকানোর পরে দেখি যে এখানে প্রায় প্রায় দশটা গরু, ছোটো বড়ো দশটা গরু আছে। তখন আমরা এটি অলরেডি ডিটেন করি। ডিটেন করার পরে যথারীতি আমরা এই ইয়ে করি যে যে ফর্মালিটি, গরু নেওয়ার যে ফর্মালিটি গাড়িতে আছে কিনা ড্রাইভারকে জিজ্ঞেস করি, দেখি যে এগুলি নাই, ফর্মালিটি নেই। এই ব্যাপারে যথারীতি একটা আর কেউ একটা কেস নেওয়া হয়েছে, গরুগুলি সিজ করা হয়েছে, ড্রাইভার অ্যারেস্ট হয়েছে, যে ড্রাইভার আছিল অ্যারেস্ট হয়েছে, আজকে ফরওয়ার্ড হবো কোর্টে।
স্যার, কত নম্বরের মামলাটা নেওয়া হয়েছিল স্যার?
অ্যানিম্যাল ক্রুয়েলটি অ্যাক্ট ইলেভেনে নেওয়া হয়েছে মামলাটা।
আর স্যার, এটা কি বাগমা নাকাতে আপনারা কাউকে গ্রেপ্তার?
হ্যাঁ, বাগমা নাকাতে। ওই যে গাড়ির ড্রাইভার
ড্রাইভার ছিল ওনার নাম টাম জানা আছে স্যার ড্রাইভারকে?
প্রসেনজিৎ দাস।
প্রসেনজিৎ দাস। আর গাড়িটা কি স্যার সিজ করা হয়েছে স্যার?
হ্যাঁ, গাড়ি সিজ করে বোলেরো গাড়ি আছে, নাম্বার আছে টি R zero one X আঠারো আঠাইশ।
বোলেরো গাড়ি। স্যার, কোনো নাম্বার আছে স্যার গাড়িতে? না কতটা ছিল sir?
Bureau report, search India T N N.